গ্যাসের ট্যাঙ্কারে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের 19 নম্বর জাতীয় সড়কে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন দুপুরে প্রায় 2টো নাগাদ দুর্গাপুর অভিমুখ থেকে আসানসোল অভিমুখে যাওয়া গ্যাস বোঝাই ট্যাঙ্কারের অপর এক গাড়ির সঙ্গে ধাক্কা লাগায় ওভারব্রিজের ওপরেই গাড়িতে আগুন লেগে যায়। ঘাতক গাড়িটি এলাকা ছেড়ে চম্পট দিলেও এই গ্যাসের বোঝাই গাড়িটির মধ্যে মুহূর্তে আগুন ধরে যায়। ওই ঘটনায় ওই গ্যাসের ট্যাঙ্কারটির মধ্যে থাকা চালক ও খালাসি কোনো ক্রমে গাড়িতে নেমে নামলেও গাড়ির বিস্তীর্ণ অংশে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে পুলিশ একটি দমকল বিভাগের খবর দেয় এবং একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়। আগুন নিয়ন্ত্রণে কাজ চলছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে এসেছি। আমাদের অফিসের নম্বরে ফোন এসেছিল যে মঙ্গলপুর হাইওয়ে ব্রিজের উপরে একটা অয়েল ট্যাঙ্কারে আগুন লেগে গেছে। রানীগঞ্জ ফায়ার ব্রিগেড এসে এই আগুনটাকে নিভিয়ে দিয়েছে। আগুন টোটালি নিভে গেছে। লাইফের কোনো ইনভলভ হয়নি, কোনো লোকের ক্ষতি হয়নি। আর গাড়ির শুধু ইঞ্জিন সাইডটা পুরোটা জ্বলে গেছে। ওর যে অয়েল ট্যাঙ্কারটা আছে ফুললি সেফ আছে, ওর মধ্যে তেল আছে, তাতে কোনো খাতরা, কোনো ডেঞ্জারাস কিছু পজিশন নাই, পরিস্থিতি আন্ডার কন্ট্রোল আছে। আমি রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে আরও একটা গাড়ি আনিয়েছি, একটু একটু হিট আছে ওটা, আর ওটা আমি ঠান্ডা করে তারপরে পুলিশকে হ্যান্ড ওভার দিয়ে যাব।
ট্যাঙ্কারে যদি ভেতর আগুন লাগতো তাহলে কি ধরনের বড় দুর্ঘটনা?
ট্যাঙ্কারের ভিতরে যদি আগুন লাগতো তো তার একটা সাডেন যে আছে হিটের যে একটা মেজারমেন্ট না মাপ আছে, ওই পর্যন্ত যদি চলে যেত তাহলে ব্লাস্ট হতো। এখন অত দূরে অবধি অত হিট হয়নি, শুধু নিচে আগুনটা ছিল। ফায়ার ব্রিগেড এসে পুরো ট্যাঙ্কারটাকে কুলিং করেছে, টায়ারগুলো সব পুড়ে গেছে, ওটা নিভিয়ে দিয়েছি। ফায়ার আন্ডার কন্ট্রোল আছে।
আর ট্যাঙ্কার চালক কি হবে?
এটা না, আমি জানি না সেটা স্যার, হয়তো পুলিশরা বলতে পারবেন। আমি তা এসে আগুন নিভাচ্ছি।
আর শুধু আপনার এসে কি দেখলেন?
আমি এসে আগুনটা জ্বলছিল, আমি আগুন নিভিয়েছি।